পিছনের কিছু দশক থেকে ইউকে বা ইউনাইটেড কিংডম bollywood সিনেমার জন্য একটি বড় মার্কেট হয়ে উঠেছে। এই কথাটির আন্দাজ এই কারণে বোঝা যায় যে উনিশশো সত্তর সালে দোরাস্তে সিনেমাটি প্রায় এক কোটি টাকা কামিয়েছিল ওখান থেকেই। আগের বছর শাহরুখ খানের পাঠান সিনেমাটিও ইউকে থেকে বিয়াল্লিশ কোটি টাকা কামিয়েছিল। এত বছর ধরে ইউকে শাহরুখ খানের জন্য খুব বড় মার্কেট হয়ে উঠেছিল। তার অনেকগুলি সিনেমায় এখানে খুব ভালো ইনকাম করেছে। বর্তমানে প্রভাস এখন ওই মার্কেটেই প্রচার করছেন। ইউকেতে পাঠান সিনেমাটির পরেই শাহরুখ খানের জওয়ান সিনেমাটিও খুব ভালো আয় করেছিল। ষোলো তারিখ এখানে প্রভাসের কালকি সিনেমাটির advance booking শুরু হয়েছে। প্রথম দিনেই সিনেমাটি অ্যাডভান্স বুকিংয়ের নতুন রেকর্ডও তৈরি করেছেন। বর্তমানে কালকি সিনেমাটি চব্বিশ ঘন্টায় প্রায় ন হাজার টিকিট বিক্রি করছেন ইউকেতেই। এন নাইনের সূত্র অনুযায়ী চব্বিশ ঘন্টায় প্রায় ন হাজার পাঁচশো টিকিট বিক্রি করেছেন কালকি সিনেমাটি ইউকেতেই। এছাড়াও প্রভাসের বাহুবলী সিনেমাটিও খুব ভালো ইনকাম করেছিলেন ইউকে থেকে। ওই সিনেমাটি প্রায় উনিশ কোটি টাকার মার্কেট করেছিল। এরপর প্রভাসের সালার সিনেমাটিও এগারো কোটি টাকা ইনকাম করেছিল। এই সংখ্যাগুলি অনুযায়ী বোঝাই যাচ্ছে যে প্রভাসের ইউকেতে খুব ভালো ফ্যান ফলোয়িং রয়েছে। বর্তমানে কালকি রিলিজ হতে এখনও দশ দিন বাকি রয়েছে। এর মধ্যেই ওই সিনেমাটির advance booking আরও বেড়ে যাওয়ার আশঙ্কা সকলেই জানাচ্ছেন। শুধু ইউকেতেই নয়, ইউএসের মধ্যেও কালকি সিনেমার খুব ভালো উত্তেজনা দেখা গিয়েছে। এই সিনেমাটি নর্থ আমেরিকায় প্রায় ওয়ান মিলিয়ন ডলার বা আট কোটি টাকার advance booking করে নিয়েছে। এখন এখানে এই কথাটি বলাই জরুরি যে কালকি সিনেমাটির advance booking এখনও ইন্ডিয়াতে শুরু হয়নি, কিন্তু যেভাবে টিজার দেখে দর্শকেরা রেসপন্স দিয়েছেন সেটি খুব পজিটিভ দিকেই আছে। কিন্তু এখন সব কিছুই সিনেমাটির স্টোরি লাইনের উপর নির্ভর করছে। যদি সিনেমাটিকে মেকাররা ঠিকঠাকভাবে বানায় তাহলে সিনেমাটি সুপারহিট হয়ে যাবে। বর্তমানে কালকি সিনেমাটিকে ইন্ডিয়ার সবথেকে বড় সিনেমা হিসাবে দেখা হচ্ছে। এই সিনেমাটি ইন্ডিয়ার সিনেমাগুলিকে নতুন রাস্তা দেখাতে পারে। মেকার্সরা কোনোভাবেই এই সিনেমার উপর কোনো ভুল ত্রুটি রাখতে চায় না। তিনারা সিনেমার প্রত্যেকটা সিনকে খুব নিখুঁতভাবে দেখছেন এবং তার উপর নিখুঁতভাবে কাজও করেছেন। এই সিনেমাটির ইন্ট্রো থেকে ব্যাকগ্রাউন্ড মিউজিক পর্যন্ত খুবই সুন্দর হতে চলেছে। বর্তমানে kalki two eight nine eight এডিতে প্রভাসের সঙ্গে দীপিকা পাডুকোন, কামাল হাসান, দিশা পাটানি, অমিতাভ বচ্চন এছাড়াও আরও অনেক বড় বড় অভিনেতাদের দেখতে পাওয়া যাবে। সাতাশে জুন এই সিনেমাটি প্রত্যেকটি সিনেমা হলে দেখতে পাওয়া যাবে। তো বন্ধুরা, প্রভাসের নতুন সিনেমা কালকি নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই আপনারা কমেন্ট করে আমাদের জানান। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, ভালো থাকবেন।